হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমি তোমাদের বন্ধু খুব ভালোই আছি। তো এই তো দেখতে পাচ্ছ মাটির চুলায়, এই তো আম্মুকে আমি একটু জেদ করলাম যে আম্মু তুমি মাটির চুলায় রান্না করো। আম্মু তো বলছে আচ্ছা ঠিক আছে রান্না করছি। এই তো দেখো যে শুটকি মাছ আর ছোট আলু দিয়ে আম্মু রান্না করছে। এই তো দেখো টমেটো দিয়ে নিল। আর বিশেষ আসল কথা হচ্ছে যে শুটকি মাছে কিন্তু শুটকি মাছ রান্না করার সময় কিন্তু ঝাল আর লবণ তেল বেশি করে না দিলে ভালো লাগে না। তো এই তো দেখতে পাচ্ছ আমাদের তরকারির কালারটা কত সুন্দর এসেছে। তো আমার খাবারটা খুব ফেভারেট। তোমাদের কি ফেভারেট না ফেভারেট না, তো তোমরা জানাবে কমেন্টে। তো দেখতে পাচ্ছ এই যে কালারটা কত সুন্দর এসেছে, ঝলমল ঝলমল করছে, আমার জিভে তো জলই চলে এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই তো আরেকটু। আসসালামু আলাইকুম।